Hello everyone, আসসালামু আলাইকুম। আমার কুকিং স্টুডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই মজাদার একটি ভেজিটেবল নুডলস তৈরি করব। এই নুডলসটা খেতে খুবই মজার এবং খুবই হেলদি হয়ে থাকে। নুডলসটা তৈরি করার জন্য আমি প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে বড় এক বাটি পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিব। পানিটা ফুটে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব নুডলসগুলোকে। এখানে আমি ব্যবহার করছি এক প্যাকেট লম্বা নুডলস। এবার নুডলসগুলোকে মাঝখান দিয়ে ভেঙে আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 2 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি কিন্তু নুডলসগুলোকে বেশি সিদ্ধ করব না। আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি নুডলস চেক করে দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন নুডলসটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে রাখবো। এবার আমি এই কড়াইটাকে ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি দুটি ছোট সাইজের রসুন কুচি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই দুটোকে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ আলু, আধা কাপ পরিমাণ শালগম কপি এবং আধা কাপ পরিমাণ গাজর। এখন এর মধ্যে দিয়ে দিব আধা কাপ পরিমাণ ফুলকপি কুচি, সাথে দিয়ে দিচ্ছি ফুলকপি পাতা কুচিও। এখানে আপনারা যে কোনো সবুজ শাক ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি কোনো পানি অ্যাড করছি না, কারণ এর থেকেই অনেক পানি বের হবে। এবার এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজিগুলো থেকে বেশ অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন পানিটা একটু শুকিয়ে গেলেই এর মধ্যে আমি বাকি উপকরণগুলোকে দিয়ে দিব। পানিগুলো শুকিয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি, সাথে আরও কিছু পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আধা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, একটা নুডলসের মশলা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ম্যাগির ম্যাজিক মশলা।
এবার এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। এখানে আমি ছোট সাইজের 2 প্যাকেট টমেটো সস ব্যবহার করেছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সয়া সস। এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন সবজি থেকে তেলটা বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি 3টি আস্ত ডিম দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সবজির সাথে ডিমগুলোকে মিশিয়ে দিতে হবে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচগুলোকে একটু ফালি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ ধনে পাতা কুচি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি নুডলসগুলোকে একটু নেড়েচেড়ে আলগা করে দিচ্ছি। এবার মশলার সাথে নুডলসগুলোকে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে রাখবো। আমার নুডলসগুলো তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে রাখছি। নুডলসগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ শসা কুচি এবং অল্প পরিমাণ গাজর কুচি দিয়ে দিব। চুলা থেকে নামিয়ে গাজর এবং শসা অ্যাড করলে খাওয়ার সময় এগুলো কামড় লাগে এবং খেতেও খুব ভালো লাগে। এখন এগুলোকে আমি নুডলসের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই তো আমার নুডলস তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের এই রান্নাটা খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।